নশোর বেশি জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। এরই প্রতিবাদে গোটা রাজ্যের পাশাপাশি দিনহাটাতেও বিক্ষোভে সামিল হলো প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সদস্যরা। শনিবার সকালে দিনহাটা মহকুমা হাসপাতালের বহির্বিভাগের সামনে সংশ্লিষ্ট এই সংগঠনের চিকিৎসক সদস্যরা বিক্ষোভ কর্মসূচি পালন করেন। তৃণমূল পরিচালিত ওই সংগঠনের নেতৃত্বের দাবি, কেন্দ্রীয় সরকার নশোর বেশি জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করেছে, যার ফলে সমস্যায় পড়তে হতে পারে সাধারণ মানুষজনেদের। সে কথা মাথায় রেখে অবিলম্বে ওষুধের দামগুলি কমানোর দাবিতে এদিন সংগঠনের পক্ষ থেকে মন্ত্রী শশী পাঁজার নির্দেশে এই কর্মসূচিতে সামিল হয়েছেন সকলে। এদিন দিনহাটা হাসপাতালে কর্মসূচি চলাকালীন সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সহসভাপতি তথা দিনহাটা মহকুমা হাসপাতালের চিকিৎসক কল্লোল ব্যানার্জি, চিকিৎসক তথা হাসপাতাল সুপার রণজিৎ মণ্ডল, চিকিৎসক উজ্জ্বল আচার্য, চিকিৎসক গৌতম গাঙ্গুলি সহ দিনহাটা মহকুমার বিভিন্ন চিকিৎসকেরা।
আজকে আমরা হঠাৎ করে দেখলাম যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আমাদের যে জীবনদায়ী ওষুধ, প্রচুর পরিমাণ ওষুধের দাম হঠাৎ করে বৃদ্ধি করা হয়েছে। আমাদের সাধারণ মানুষ, হ্যাঁ, যারা তাদের জীবন রক্ষার্থে কিছু জীবনদায়ী ওষুধের উপর নির্ভরশীল, তাদের নিয়মিত এগুলো কিনতে হয়, তাদের পক্ষে এইটা এই হঠাৎ করে এই আর্থিক বোঝাটা বহন করা মুশকিল হয়ে যায়। আমরা যেহেতু চিকিৎসক, আমরা তো সমাজের বাইরে নই, আমাদের রোগীর স্বার্থ সুরক্ষাই আমাদের প্রধান কর্তব্য। সেই হিসেবে আমরা সেই দায়বদ্ধতা দায়বদ্ধতা থেকে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের সঙ্গে সরকারি কর্মচারীরা রয়েছে, প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, যেটা সাতাশে জানুয়ারি যেটার উদ্বোধন হয়, আমরা সেই আমাদের মাননীয় মন্ত্রী শশী পাঁজা যিনি নেতৃত্ব দিচ্ছেন, সবার মাথার উপর রয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে স্থানীয়ভাবে উদয়ন গুহ মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, এদের অনুপ্রেরণায় আমরা সকলে আমাদের দায়বদ্ধতা থেকে আজকে এই অবস্থান বিক্ষোভ শুরু করলাম।